তৈরি হয়ে গিয়েছে আমার কাঁঠাল দানা গুঁড়ি কচু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব কাঁঠাল দানা দিয়ে পুঁই শাক, কচু দিয়ে চিংড়ি মাছ। তো কাঁঠাল দানা, পুঁই শাক, পেঁয়াজ আর গুঁড়ি কচু কেটে নিয়েছি। এখানে আদা রসুন আছে। আর এখানে আমি চিংড়ি মাছটা ভাজতেও বসিয়ে দিয়েছি। আর পাতাগুলো, পুঁই শাকের পাতাগুলোও দেবো, সেগুলো আমি আলাদা ধুয়ে রেখেছি। তো চলুন চিংড়ি মাছটা ভেজে নিয়ে আর আসছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। আর যে পুঁই শাকটাও ধুয়ে নিয়েছি আমি। তো চলুন চিংড়ি মাছটা তুলে নিয়ে আর আসছি। চিংড়ি মাছ ভাজা তুলে নিয়েছি। এবার এটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভেজে নেবো, ভেজে নিয়ে আর আসছি। লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। চলুন সবজিগুলো দিয়ে নিয়ে আর আসছি। সবজিগুলো দিয়ে এবার আমি নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। এই বর্ষাকালে কাঁঠাল দানা দিয়ে এরকমভাবে পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। তো চলুন সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়ে আর আসছি। খুব ভালো করে ভেজে নিয়েছি আমি কচু, আলু, কাঁঠাল দানা আর পুঁই শাকের ডাঁটা দিয়ে। এবার দিয়ে দেব আদা রসুন পেস্ট। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে বাকি গুঁড়ো মশলাগুলো দেবো। নেড়ে চেড়ে নিয়েছি, এবার দেব জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। খুব সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুষে পুড়ে না যায়। আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা মশলা দিয়ে কীভাবে তরকারি পত্র রান্না সুস্বাদু করা যায়।
যে রান্না করতে গেলেই অনেক রকম ভ্যারাইটি অফ মশলা চাই তা কিন্তু নয়, ঘরে থাকা খুবই সাধারণ মশলা দিয়েই খুবই অসাধারণ রান্না করা যায়। তো চলুন এটা একটু কষিয়ে নিয়ে আর আসছি। কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এই কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, আমি তো খুবই ভালোবাসি কাঁঠাল দানা দিয়ে এই পুঁই শাকের চচ্চড়িটা। এবার দিয়ে দেবো পুঁই শাক। এখনকার পুঁই শাকে রান্না করতে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ পুঁই শাক থেকে এতটাই জল বেরোবে যে তরকারিটা হয়ে যাবে। সরি, এবার গ্যাসটা আস্তে করে দিয়ে আর ঢাকনাটা দিয়ে দেবো। তো চলুন পাঁচ মিনিট পর আসছি। তো চলুন দেখা যাক, দেখলেন কীভাবে পুঁই শাকটা কমে গেল। এই পর্যায়ে যদি মনে হয় একটু জল দিতে লাগবে তাহলে অবশ্যই জল দেবেন। সব পুঁই শাক থেকে তো জল বেরোয় না, সব সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে একটু জল লাগবে, তাই আমিও একটু জল দেব, খুবই অল্প, একদম অল্প জল দিয়েছি। এই কাঁঠাল দানা দেওয়ার জন্য যে তরকারিটা কি সুস্বাদু হবে। তো চলুন এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিই, আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। তো চলুন একেবারে হয়ে গেলে আসছি। চলুন দেখি হয়ে গিয়েছে আমার কাঁঠাল দানা দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। এবার নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নিয়ে আর আসছি। এই যে আলু সিদ্ধ, কাঁঠাল দানাও সিদ্ধ হয়ে গিয়েছে আর কচুও সিদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন নামিয়ে নিই, একেবারে নামিয়ে নিয়ে আর আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার কাঁঠাল দানা গুঁড়ি কচু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।